দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করে কৃষুর জন্মদিনের প্রিপারেশন করলাম। মাঝরাতে সেলিব্রেশন করা থেকে জন্মদিনের দারুণ সব অ্যারেঞ্জমেন্ট, জন্মদিন স্পেশাল কৃষু সোনার নতুন নতুন দুষ্টুমি, আর তার সাথে সাথে বেলুন ফুলিয়ে নিজেই নিজের জন্মদিনে ডেকোরেশন করলো। ব্লগটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে, কারণ ব্লগের প্রত্যেকটা পার্টে রয়েছে খুব সুন্দর আনন্দে ভরা মুমেন্ট। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে।
এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। কালকে কৃষ্ণসোনার সেকেন্ড ইয়ার বার্থডে, তো সেটার প্রিপারেশন মোটামুটি আমি কালকে থেকে কিছুটা কিছুটা করে রেখেছি। এবার আজকে সন্ধেবেলায়, মানে আজকে সোমবার দিন, সোমবার দিন সন্ধেবেলায় আমরা এখন বেরোচ্ছি, কিছু শপিং বাকি রয়েছে সেই জিনিসগুলো করার জন্য।
আমি যেরকম কৃষুর জন্মদিন নিয়ে এক্সাইটেড, ওর বাবাও কিন্তু দারুণ পরিমাণে এক্সাইটেড। তার জন্যই দেখো অফিস থেকে এসে আর রেস্ট নেওয়ার কোনো সিন নেই। অফিস থেকে এসেই আমাদের ডেকে নিল, আর আমরা এখন যাচ্ছি কিছু বাজার করতে। কালকে কিছুটা করে রেখেছি যদিও, কিন্তু আরও কিছুটা বাকি রয়েছে। আসলে একদিনে পুরোটা করা সম্ভব হয় না, তাই দু তিন দিন আগে থেকেই আমরা প্রিপারেশন করা শুরু করে দিই। আর আমি যেহেতু এই সমস্ত পার্টি অর্গানাইজ করতে ভীষণ পছন্দ করি, তাই আমার প্রিপারেশন অনেক আগে থেকেই শুরু হয়ে যায়। যাই হোক, কৃষুকে নিয়ে চলে এসেছি আমরা একটু ওশিয়া হাইপার মার্টে। কালকে যে সমস্ত রান্নাবান্না হবে সেগুলোর জন্য কিছু জিনিসপত্র নেওয়া রয়েছে। তো এখানে এসেই প্রথমে কৃষু সোনা আজকে একটা মিল্কি বার দাবি করেছে। খুব একটা কোনো জিনিসও চায় না, খেলনা বলো খাবার জিনিস বলো, খুব একটা কোনো দিনই বায়না করে না। তবে আজকে চাইলো আর আমিও না করতে পারলাম না। ওকে ওটা দিয়েছি, ওটা নিয়ে খেলতে ব্যস্ত। তাই কালকে যে সমস্ত জিনিসপত্রগুলো লাগছে, কৃষু সোনা যেগুলো খেতে পছন্দ করে, সেই জিনিসগুলো টুকটুক করে আমরা গুছিয়ে নিয়েছি। দেখতেই দেখতে আমাদের এখানে শপিং করা শেষ। এবার যাব আমরা আরেকটা দোকানে। এখানে সব জিনিস পাওয়া গেলেও কিছু জিনিস অনেক বেশি পরিমাণে ছিল, মানে লুজ পাওয়া যাচ্ছিল না, আর সেগুলো আমাদের অত পরিমাণে চাই না। তাই অন্য একটা লোকাল দোকানে আমরা চলে এসেছি। এখান থেকে আমাদের প্রয়োজনীয় যে কটা জিনিস লাগবে যতটুকু পরিমাণে, সেগুলো আমরা সেইটুকু পরিমাণেই নিয়ে নিচ্ছি। মোটামুটি অনেকগুলো শপিং করা হয়ে গেছে। কালকে প্রায় সমস্ত জিনিসই নেওয়া হয়ে গেছে, দু একটা জিনিস ছাড়া। কিছু জিনিস কালকে সকালে নিতে হবে, আরও দু একটা জিনিস মানে কেক, বেলুন এগুলো নেওয়া বাকি রয়েছে। হাতে এতগুলো প্লাস্টিক হয়ে গেছিলো যেগুলোকে ঘরে রেখে গেলাম। এতগুলো জিনিসপত্র নিয়ে এদিক ওদিক যাতায়াত করতে ভীষণ অসুবিধা হয়, তার মধ্যে কৃষু থাকে। আর যেহেতু এবার আমরা কেক আনতে যাচ্ছি, কেকটা যদি এতগুলো প্লাস্টিক নিয়ে আনতে যাই তাহলে কেকের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই সব জিনিসগুলো ঘরে রেখে আমরা আবার চলে এসেছি কেকের দোকানে। মোটামুটি আমাদের প্রত্যেকটা জন্মদিনেই আমরা এখানে কেক অ্যান্ড জয় থেকে কেকটা নিয়ে থাকি। তাই প্রথমেই চলে এসেছিলাম কেক অ্যান্ড জয়তে। কোনো আগে থেকে অর্ডার দিইনি, কারণ আমরা জানতাম এখানে মোটামুটি ফ্রেশ কেক পাওয়া যাবে আর ভালো পছন্দ মতনই পাওয়া যাবে। ওই যে দেখো কৃষু বাবার হাত ধরে কি সুন্দর টুকটুক করে চলছে। ও আবার এই সমস্ত শপিং করতে ভীষণ পছন্দ করে। তবে এবছর কেক অ্যান্ড জয়তে আমাদের খুব একটা কেক পছন্দ হয়নি। আর কেক অ্যান্ড জয়ের পাশেই ছিল মন জিনিস, তো এখানেই চলে এসেছি। মোটামুটি চাকদায় মন জিনিস থেকে আমরা একবার কেক নিয়েছিলাম কৃষুর অন্নপ্রাশনে, ওই কেকটা ভীষণ সুন্দর ছিল। তাই নির্দ্বিধায় আমরা এখান থেকে কৃষুর জন্মদিনে কেকটা প্যাক করিয়ে নিয়েছি। এখানে একটা বাচ্চার সাথে কৃষু সোনা দেখো কি সুন্দর খিলখিল করে হাসছে আর খেলছে। ও আজকাল বাচ্চা দেখলেই নিজে থেকেই মেলামেশা শুরু করে দেয়, গল্প শুরু করে দেয় আর খেলাধুলো শুরু করে দেয়।
মোটামুটি যেহেতু আজকে শপিং করতে যাওয়ার প্ল্যান অনেক আগে থেকেই ছিল, তাই আমি শপিং করতে যাওয়ার আগে খাবার দাবারের কিছুটা প্রিপারেশন করে রেখে গেছিলাম। আসলে কি বলো তো, বাচ্চা নিয়ে কাজ করতে গেলে আমি সবসময় একটা কথাই মাথায় রাখি, প্রিপারেশন করা, প্ল্যান অনুযায়ী কাজ করা ভীষণ জরুরি, না হলেই কিন্তু সব কিছু লণ্ডভণ্ড হয়ে যেতে পারে। এত ঘোরাঘুরি করে আসার পর কিন্তু শরীরটা দেখবে কারোরই খুব একটা চলে না। আর রাতের খাবারটা বানানোও জরুরি, কারণ সবসময় বাইরের খাবার খাওয়াটা তো ঠিক না। তাই এগুলো যদি প্রিপারেশন করাই থাকে, রাতের খাবার বানানো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। মোটামুটি আমরা যেদিন এরকম শপিংয়ে বেরোই, জানি যখন বাড়িতে আসতে দেরি হবে, আমি মোটামুটি পোলাও ধরনের কোনো একটা খাবার বানাই। হ্যাঁ, শর্টকাট খাবার, কিন্তু ঘরের তৈরি খাবার, আর এই খাবারটা সত্যি ভীষণ টেস্টি হয়। রান্না করার উপর ডিপেন্ড করে টেস্টটা কীরকম হবে, তাই এটা নিজের নিজের ব্যাপার। এদিকে আমি রান্না করছি, কৃষুবাবু এখানে বসে কি সুন্দর দেখো টুকটুক করে অল্প অল্প ভাত খাচ্ছে, মানে ভাত খাচ্ছে কম আর ছড়াচ্ছে বেশি। তবে এইগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমাদের সাথে অল্প একটু খেতে বসেছে, বানিয়েছিলাম একটুখানি পোলাও, তার সাথে সাথে একটুখানি ছাঁচ নিয়ে নিয়েছিলাম। আর এখানে কৃষুর বাবা ওকে রাতের সেলিব্রেশনের জন্য একটু তৈরি করে দিচ্ছে। মোটামুটি যে কটা জামা ও গিফট পেয়েছে, দাদু ঠাম্মি দাদু দিদুন মামা যে কটা জামা পাঠিয়েছে সব কটাই আমরা জন্মদিনে পরিয়ে ফেলবো, এটাই ডিসাইড করেছি। ওই দেখে দেখো ছেলের কাণ্ড, রেডি হতে না হতেই বাবাকে ঘোড়া বানিয়ে বাবার পিঠে চেপে বসেছে। ওই ঘোড়ার পিঠে চেপে চেপেই ওকে একটু সুন্দর করে রেডি করিয়ে দিলাম। চুলটা আঁচড়ে দিচ্ছি, মুখে ক্রিম লাগানো, টিপ পরানো, ওই আর কি। বারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি। এদিকে আমি কৃষুর জন্য ছোট্ট একটা পেস্ট্রি নিয়ে এসেছিলাম, যেটা রাতে সেলিব্রেশনে কাজে লাগবে, তো সেটাই বের করে নিচ্ছি। মন জিনিস এই পেস্ট্রিটা দেখে আমার ভীষণ কিউট লেগেছিলো, একটা রেড ভেলভেট কেক, মানে ছোট পেস্ট্রি। তো এটা দিয়েই এখন আমরা মাঝরাতে সেলিব্রেশনটা করছি।
Birthday to you, happy birthday to you.
আর বলো না, কৃষু যে কী পরিমাণে পেস্ট্রি কেক খেতে ভালোবাসে সেটা বলার মতন না। এবার ওকে কখনোই আমরা অন্য দিনগুলোতে দিয়ে থাকি না, মানে জন্মদিন স্পেশালি ওকে একটু কেক বা পেস্ট্রি দেওয়া হয়, আর সেদিনও ভীষণ খুশি মনে কেক বা পেস্ট্রিটাকে এনজয় করে। এখনও দেখো যখন থেকে পেস্ট্রিটা দেখেছে কী পরিমাণে খুশি হয়েছে, আর সুন্দর করে নিজেই নিজের হাত দিয়ে খাচ্ছে। ওর বাবা কতবার খাইয়ে দিতে চাইলো, কিন্তু না, কেউ খাইয়ে দিলে হবে না, ও নিজের হাতেই খাবে। তবে নিজের হাতে যতটুকু খায় সেটা কিন্তু তৃপ্তির খাওয়া, তাই ওকে আমরা ওর মতন করেই ছেড়ে দিয়েছি। আর স্পেশালি যেহেতু আজকে ওর জন্মদিন, তাই আজকে আর কোনো রেস্ট্রিকশানও নেই।
কি একেবারে মাথা চুল আর একটা মনে হচ্ছে বাকি থাকবে না আমার আর কৃষুর বাবার মাথায়। কিছুতেই ঘুমোচ্ছে না, সাড়ে বারোটা পৌনে একটা মতন বাজে, তো ঘুম নেই? বাবা কোথায়?
আচ্ছা, এটা তোর বাবা।
মাঝরাতে সমস্ত হুড়োহুড়ি করতে করতে দেড়টা নাগাদ কৃষুবাবু ঘুমিয়েছে। আমার আবার কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, জন্মদিনের প্রচুর প্রিপারেশন, প্রচুর আয়োজন করতে হবে, তাই আর কি ব্লগটা রাতে আর কন্টিনিউ করিনি। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে বাসি কাজকর্ম করে আগে গোপালকে পুজো দিয়ে নিয়েছি। এই দিনটা যে আমাদের জীবনে এসছে সেটা শুধুমাত্র ভগবানের আশীর্বাদে, তাই আজকের দিনটা শুরুই করেছি ভগবানের আশীর্বাদ নিয়ে। ওই প্রত্যেকটা মা যেই প্রার্থনা করে থাকে আমিও সেই প্রার্থনাই করেছি। কৃষুর প্রিয় একটা খাবার হলো ফালুদা, তো সেটারই প্রিপারেশন প্রথম শুরু করেছি, কারণ এটা ঠান্ডা হতে আর ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে, তাই এটাই আগে বানিয়ে নিচ্ছি। অনেক সময় দুধ জাল দেওয়ার সময় দুধ বাটির নিচে একটু লেগে লেগে যায়, এটা প্রিভেন্ট করার জন্য বাটিতে প্রথমেই দু চার ফোঁটা জল দিয়ে নেবে, তারপর দুধটাকে গরম করবে, তাহলে বাটির নিচে দুধটা আর লেগে যাওয়ার ভয় থাকবে না। দুধটা যতক্ষণে জাল হচ্ছে ততক্ষণে আমি আমটা কেটে নিচ্ছি। এটা একটা বারো মাসি আম, এটা মোটামুটি এখন সারা বছরই পাওয়া যায়, তাই এটা দিয়েই চাটনি বানাবো। যে কোনো অনুষ্ঠানের রান্নাবান্নার শুরুতেই দেখতাম চাটনি, তারপর পায়েস, এই জিনিসগুলো আগেই ঠাকুরমশাই তৈরি করে রাখতেন, বা মা বড় মাকেও এটাই দেখেছি, আমিও এটাই ফলো করি। তবে আজকে পায়েসটা তাড়াতাড়ি বানাতে পারবো না, দুধ এখনও দিয়ে যায়নি দুধওয়ালা, যখন দুধটা দিয়ে যাবে তখন পায়েসটা বানাবো। ফালুদাটা যেহেতু ফ্রিজে ঠান্ডা হতে দিতে হবে, তাই পায়েসের বদলে আজকে ফালুদাটাই তৈরি করছি। দুধ জাল হচ্ছে, আমটা একটুখানি আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে ভেজ ডাল বানাবো, তার জন্য কিছু ভেজিস লাগবে, সেই জিনিসগুলো কেটে নিচ্ছি। আজকে সকালবেলায় কালকে রাতের কিছু ফটো, মানে কালকে রাতে সেলিব্রেশনের কিছু ফটো ইউটিউবে পোস্ট করেছিলাম, আর সেই পোস্টটায় তোমাদের এত এত ভালোবাসা পেয়েছি, তোমরা কৃষ্ণসোনার জন্মদিনে এত এত উইশ করেছো, ওকে এত ভালোবাসা দিয়েছো, এটা দেখে আমি আপ্লুত। তোমাদের ধন্যবাদ বলে আর ছোট করছি না। দুধটা মোটামুটি যখন ফুটে উঠবে তার মধ্যে এই যে ফালুদা মিক্স কালকে আমরা কিনে এনেছিলাম, সেই ফালুদা মিক্সটাকে দিয়ে মোটামুটি দশ পনেরো মিনিট হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ফালুদাটা তৈরি হয়ে যাবে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, এক লিটার দুধ, তার মধ্যে এক গ্লাস মতন জল অ্যাড করে দুধটাকে আমি জাল দিয়ে নিয়েছিলাম। এদিকে ফালুদা হচ্ছে, আমটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দাঁড়াও আমটাকে আগে ঢেলে নিই, তারপর আমটা ঠান্ডা হয়ে যাবে আর আমি চাটনির প্রিপারেশনটা শুরু করে দেব। এদিকে এই দুটো হতে হতে কিন্তু ভেজ ডালের জন্য আমার ভেজিসগুলো কাটা হয়ে গেছে। যে কোনো অনুষ্ঠানেই রান্না করার সময় আমি ভীষণ মাথা ঠান্ডা রেখে কাজ করতে পছন্দ করি, কারণ মাথা একবার গরম হয়ে গেলেই তাহলেই কিন্তু সব কাজ এলোমেলো হয়ে যায়। প্রথমে যেহেতু চাটনিটা বানাচ্ছি, তাই চাটনির জন্য মৌরি ভাজাটাকে একটু গুঁড়ো করে নিলাম। একটা শুকনো খোলায় মৌরিটাকে ভেজে ভালো করে যেটা দিয়ে আমি রুটি বানাই সেই বেলনটা দিয়ে একটুখানি গুঁড়ো করে নিলাম। মিক্সিতে ঘুরিয়ে নিলেও হতো, কিন্তু যেহেতু ওই যে কৃষু ঘুমোচ্ছে আর মিক্সির আওয়াজে উঠে যাওয়ার একটা চান্স রয়েছে, তাই আর কি ওই রিস্কটা নিলাম না। এই যে ফালুদা এদিকে তৈরি হয়ে গেছে, ফালুদাটাকে ফ্যানের নিচে আমি ঠান্ডা হতে দিয়ে দিয়েছি।
আর যেদিনই দেখেছি আমি কোনো অনুষ্ঠানের প্রিপারেশন করি, সেই দিনেই এই গ্যাসটা শেষ হয়ে যায়।
এই কয়েকদিন আগে কৃষু তো গ্যাসটা নিয়ে ইয়ার্কি করেছিল, কিন্তু ওর জন্মদিনের দিন সকালবেলা খাবার বানাতে বানাতেই গ্যাসটা শেষ হয়ে গেল। এখন দেখি কৃষুর বাবাকে ডাকতে যেতে হবে। আমি এটারই ভয় পাচ্ছিলাম যে গ্যাসটা যদি শেষ হয়ে যায় কৃষুর বাবাকে ডাকতে যাবো, আর সেই সুযোগে কৃষু উঠে পড়বে। দেখি এখন কি হয়।
কৃষুর বাবাকে ঘুম থেকে ডাকতে গিয়ে দেখি বাবা ছেলেতে জড়াজড়ি করে আরামসে ঘুমিয়ে রয়েছে। ও প্রায় দেখো এখনও চোখ খুলতে পারছে না, ওই আধ ঘুমিয়ে এসেই গ্যাস সিলিন্ডারটা লাগিয়ে দিচ্ছে। এদিকে আমি ওই ভেজ ডালটা বানানোর জন্য ডালটাকে ভেজে নিচ্ছি।
উঠেই পড়েছে আমাদের বার্থডে বয়, তাই না বাবা? গুড মর্নিং বাবু, হ্যাপি বার্থডে না আজকে তোমার। কৃষুকে কোলে নিয়ে ওর জন্য ডালটা বানিয়ে নিচ্ছি, ওই যে প্রেশার কুকারে ওর জন্য ডালটা হচ্ছে। এবার ওকে নিয়ে একটু বেডরুমে যাচ্ছি, ওকে একটু ফ্রেশ করাবো, ওর সাথে একটু খেলাধুলো করবো, ততক্ষণে ডালটা হয়ে যাবে, তাই তো? মুডটা খুব বিগড়ে রয়েছে।
ডালটা মোটামুটি হয়েই গেছে, আর কৃষুকে আমি ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। ওর জন্য যদিও অন্য ব্রেকফাস্ট বানিয়েছিলাম, কিন্তু আজকে ও ওটা কিছুতেই খেতে চাইলো না। ফালুদাটা মোটামুটি ও ভীষণ পছন্দ করে, ওটাই দেখেছিল টেবিলের ওপর, তাই ওটাই খেতে চাইলো।
আমাদের বার্থডে বয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন বার্থডে বয় আরেকটা নতুন জামা পরবে, তাই তো? ও ওইটা চলো।
দেখো আজকে তো জন্মদিন বাচ্চাটার, তাই ওর হিসেব মতোই একটু চলছি। রোজ বায়না করলেও আমি আমার হিসেব মতন ওকে চালাই, কিন্তু আজকে ওর দিন, তাই ফালুদা খেতে চাইলো সকালবেলায়, আমি আর মানা করতে পারিনি। যদিও ফালুদাটা তো ঠান্ডা না, মানে ফ্রিজে তখনও রেখেছিলাম না, তাই নর্মাল ফালুদাই ওকে একটু খাইয়ে দিলাম। এবার ফ্রেশ করিয়ে আরেকটা নতুন জামা পরিয়ে দিয়েছি। এদিকে কখনো চেয়ারের ওপরে উঠে, কখনো গাড়িটা নিয়ে খানিকক্ষণ দুষ্টুমি করছে। আমি আবার চলে এসেছি কিচেনে, আরও অনেক কিছু বানানো বাকি রয়েছে। কড়াইতে তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন আর এই শুকনো লঙ্কার একটুখানি অংশ ফোড়নে দিয়ে দিয়েছি। যে আমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আমটাকে একটুখানি সাঁতলে নেব এই তেলের মধ্যে। ওপর থেকে সামান্য পরিমাণে নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি, আর একটু কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে আমটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আমটা যখন সেদ্ধ হয়ে যাবে তার উপর থেকে অ্যাড করে দিচ্ছি চিনি। দেখো চিনি দিয়ে খাবার কিন্তু কৃষু সোনাকে ডেইলি রুটিনে আমি দিই না, কিন্তু যেহেতু আজকে জন্মদিন তাই একটুখানি চাটনি একটুখানি পায়েস চিনি দিয়ে খেলে কোনো ক্ষতি হবে না। দেখো চাটনির কালারটা কি সুন্দর এসছে। মোটামুটি চিনিটা কিন্তু আমটা সেদ্ধ হওয়ার পরেই অ্যাড করতে হয়, কারণ চিনিটা অ্যাড করে দিলে আমটা আর পরে সেদ্ধ হতে চায় না। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ভেজে রাখা মৌরির গুঁড়ো, আর ব্যাস আমের চাটনি তৈরি হয়ে গেছে। ওদিকে ডালটাও আমি প্রেশার কুকার থেকে অন্য একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। এরই মাঝখানে দুধওয়ালা দুধ দিয়ে গেছে, তাই আর দেরি না করে পায়েসটাকে বসিয়ে দিলাম। আসলে পায়েসটা আমি না ভীষণ সিম আঁচে ভীষণ লো ফ্লেমে বানাতে পছন্দ করি, এতে করে পায়েসের টেস্টটা ভীষণ ভালো আসে। দুধটাকে জাল দিয়ে তার মধ্যে এলাচের গুঁড়ো আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তারপর আগে থেকে যে চালটা ধুয়ে রেখেছিলাম পায়েসের জন্য, সেই চালে একটুখানি ঘি লাগিয়ে রেখেছিলাম।
সেই চালটা ভালো করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পায়েসটা পায়েসের মতন হতে থাকবে। এবার তার সাথে সাথে সময় তো নষ্ট করা যাবে না, প্রচুর কিছু রান্নাবান্না রয়েছে, তার সাথে সাথে কৃষুকে খাওয়ানো, স্নান করানো, রেডি করা, এই জিনিসগুলো চলতেই থাকে। তার সাথে সাথে যখন ভ্লগ করা হয় তখন কিন্তু এক্সট্রা টাইম হাতে নিয়ে চলতে হয়। তাই আর কি আরেকটা গ্যাসে যে পাঁচটা ভাজা বানানোর আছে সেই পাঁচটা ভাজার প্রিপারেশন শুরু করে দিয়েছি। ভাজা হতে না হতেই আমি ভাবলাম পায়েসে যেই ড্রাই ফ্রুটগুলো দেবো সেগুলোকে সুন্দর করে একটু কুচি কুচি করে নিই। যতটা স্মুথলি দেখানো হয় ভিডিওগুলো ততটা স্মুথলি কিন্তু সত্যিই হয় না। এরই মাঝখানে কৃষু কতবার এসেছে, কোলে উঠেছে, ওকে নিয়ে দৌড়ো দৌড়ি হুড়োহুড়ি তো চলছেই। এই যে দেখো রান্নার মাঝখানে কৃষুবাবু কি করে থাকে, কখনো বাবা বাড়ি থাকলে বাবার সাথে খেলে, কখনো আমার কোলে চেপে বসে, কখনো আমার সাথে সাথে রান্না করে, বাসন নিয়ে খেলে। আজকে আবার সব রান্নাঘরের কৌটো কাটি নিয়ে এসছে সোফার ওপর, এক সোফা থেকে আরেক সোফায় লাফ দিয়ে যাচ্ছে, সোফার পেছনে কৌটোগুলো ফেলে দিচ্ছে। তো এই দুষ্টুমিটা আজকে জোগাড় করেছে। আর আজকে যেহেতু জন্মদিন, তাই জন্মদিন স্পেশাল নতুন কিছু দুষ্টুমি তো অবশ্যই করে দেখাতে হবে। ওরে বাবা, তারপর যেইভাবে টিভিতে গান দেখছিল, কার্টুন দেখছিল, সেটা আমি আর ক্যাপচার না করে পারিনি। পেছনে বুড়ো মানুষের মতন দুহাত দিয়ে এদিক থেকে ওদিকে হাঁটাহাঁটি করছে, আর এদিকে একটু কার্টুনের গানগুলো শুনছিল। তারপর ওর জন্য কালকে এরকম দুটো ছোট ছোট ফ্রুটি এনেছিলাম। এখন আমি বারবার বলছি আজকের দিনে ও যা যা খাচ্ছে এগুলো কিন্তু ডেইলি রুটিনে আমরা ওকে দিই না, কচিত কখনো সখনো ওকে দিয়ে থাকি। আজকে যেহেতু জন্মদিন তাই মোটামুটি একটু আধটু এরকম চিটিং চলতেই পারে। ফ্রুটির বোতলটা পেয়ে ও যে কী খুশি হয়েছে, আর ওই ওই খুশি মুখটা দেখে আমার যে কতটা শান্তি লেগেছে সেটা বলার মতন না। কি সুন্দর ছোট্ট ছোট্ট হাত দিয়ে ফ্রুটির বোতলটা ধরেছে, নিজে নিজেই খাচ্ছে, আর এটা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল।
মোটামুটি আমার রান্না হয়ে গেছে, শুধু একটা জিনিস হয়ে গেলেই কৃষুর বার্থডে লাঞ্চটা প্রিপেয়ার হয়ে যাবে। আর আমাদের বেলুন আনা বাকি রয়েছে, কালকে রাতে বেলুনগুলো আমরা পাইনি যেই কালারের বেলুনটা আমরা চাচ্ছিলাম। তো এখন আমরা তিনজনে মিলে বেরোচ্ছি, বেলুন আনবো আর কিছু জিনিস কেনার রয়েছে।
একটা মিনিট তো শান্তভাবে বসে না, যতক্ষণে নিচে এসে পৌঁছচ্ছি ওর বাবা গাড়িটা বের করছে, ও ওইদিকে দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। আজকাল নিচে নিয়ে আসলেই কিছুতেই জানো তোকে ঘরে আনা যায় না, দৌড়ে পার্কের দিকে চলে যায়। ওই যে দেখো ওর বাবা ওকে ধরে বেঁধে নিয়ে এসছে, আর ও কিছুতেই ঘরে যাবে না, লিফটের কাছেও আসতে চাইছিল না। বাড়িতে এসেই ওকে আগে তেল মালিশ করিয়ে আমি স্নানটা করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কীভাবে টাওয়ালটা নিয়ে জড়িয়ে শুয়ে রয়েছে, যেন ঘুমেও তাকাতে পারছে না। কিন্তু এই জিনিসগুলো কিন্তু নকশা করছে, ওর ঘুম পায়নি, মানে কত রকম যে নকশা শিখেছে সেটা বলার মতন না। তো যাই হোক, ওকে একটু আদর করে দিলাম, তারপর ওকে সুন্দরভাবে একটু রেডি করিয়ে দিলাম। জন্মদিনে তো আমরা মোটামুটি কাউকে ইনভাইট করিনি, এখানে তো সবই রিকির কালিগ, আর ওরা মোটামুটি অনেকটা দূরে দূরে থাকে। আবার কেউ কেউ আজকে যেহেতু চালু দিন তো সবাই ছুটি নিতেও পারবে না, তো ওই হিসেবে সবাইকে বললেও কেউ আসতে পারবে না, সেটা আমরা জানতাম। তো এখানে রিকির একটাই বন্ধু এসেছে, ও রিকির সাথে অনেক বছর আগে থেকে ওর পরিচয়, ওরও বাড়ি দিল্লিতে, তো ওই দাদাটাই এসছিল। আর এদিকে দেখো কৃষু সোনা সবাইকে বেলুন ফোলাতে ডেকেছে, আর এই দাদাটাও বেলুন ফোলাচ্ছিল আর টেনে টেনে এরমভাবে বেলুনটাকে চেক করে নিচ্ছিল যাতে ফোলাতে সুবিধা হয়। আর ওটাও দেখেছে, আর দেখেই সঙ্গে সঙ্গে ওইভাবেই ওটা কপি করার চেষ্টা করছে।
চোখের সামনে যা দেখে সেটাই কপি করার চেষ্টা করে। অন্যান্য দিনে পায়েসটা বানানোর সময়ই আমি কাজু বাদামটা সেদ্ধ হতে পায়েসের সাথে সাথেই দিয়ে দিই, কিন্তু আজকে একটুখানি ঘিতে রোস্ট করে উপর থেকে অ্যাড করব ভেবেছিলাম। এটা মোটামুটি এখানে নর্থ বেঙ্গলিরা এইভাবেই বানিয়ে থাকে, তো এইভাবেও বানিয়ে দেখলাম গন্ধটা কিন্তু বেশ সুন্দরই আসছিল। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে ভ্লগটা এতটা বড় হয়ে গেছে বুঝতেই পারিনি। এখনও তো জন্মদিনের সমস্ত কিছু শুরুই হয়নি আর ভ্লগটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। এরপরে যদি আরও কিছু ক্লিপিং অ্যাড করি তাহলে ভ্লগটা এতটাই বড় হয়ে যাবে দেখতে কিন্তু ভালো লাগবে না। তাই আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, তবে এটা কিন্তু শেষ হয়নি, পরবর্তী ভ্লগটা অবশ্যই দেখবে।